হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? অবশ্যই ভালো আছো। আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি নবদ্বীপ মনিপুর ঘাট, আমার সঙ্গে ফুল টিম। সবাই একবার হাই করো। সবাইকে দেখা যাচ্ছে না কিন্তু।
টাকা ফেললাম, পয়সা লাগবে,
এসো।
10 টাকা লাগবে।
10টা কেন, তোমাকে ঘুগনি মুড়ি খাবো। এসো। দেখো দেখো,
কত করে?
এই দেখো টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এবার আমরা মনিপুর ঘাট যাব। যদি ভাড়াটা ঠিকঠাক নেয় তবে এদের টোটো যাবো, নাহলে নয়।
কোথায় যাবে? হ্যাঁ, কত বললেন?
কত করে?
মণিপুর ঘাট 15 টাকা করে, 15 টাকা করে,
হ্যাঁ, 15 টাকা, 10 টাকা।
10 টাকা করে এতজনে যাচ্ছি,
15 টাকা করে। আপনি জিজ্ঞেস করুন তাহলে হবে ভাড়া।
আমাকে তো ওখানে যা আছে স্যার বলে 10 টাকা করে ভাড়া নেবে।
আপনি ফোন করেন, ফোন করেন, 15
ফোন করি তো
ফোন
টাকা করে
বলছি।
করার দরকার নেই অত কিছুর।
তাহলে ফোন করেন, নাহলে ওখানে না 15 টাকা করে ভাড়া, ওখানে 15 টাকা করে ভাড়া জেনে পৌঁছাতে হবে।
10 টাকা করে নাও, সবাই মিলে চলো। কতজন আছে দেখো।
বললাম তো
পৌরসভা রেট ভাড়া, আমাদের স্ট্যান্ডে ভাড়া, বুঝেছেন তো? আপনি জানতে পারছেন
তোমরা এত ক্যান্সেল করছো কেন? আমাদের ওইদিকে লোকরা অত ক্যান্সেল করে না।
বেশ বেশ, যাবো যাবো যাবো।
কজন আছে আমরা?
দেখো দেখো ভাড়া নিয়ে কেমন ক্যান্সেল করছে, তোমরা কিছু বলো।
আমাদের মেলা জন আছে, ওই তো ওখানে
দেখো তোমার কজন না বলে কি করে বলবো?
এই চাপো, একটা টোটো চাপো।
এইটা ওঠেন, এইটা
আমরা অনেকজন আছে,
ওই টোটো, এই টোটো, ওইটা কোনটা চাপি বলো?
ওঠেন, এই আসেন,
হ্যাঁ, 15 টাকা করে।
এইটা ওটা ওঠেন। দাদা যেটা কি কম নেবো বলেন তুমি?
এতজনকে নিয়ে যাচ্ছে, তোমার পোষাবে না?
এক গাড়িতে নিয়ে যাবো আমি, এক গাড়িতে কি নিয়ে যাবো?
হ্যাঁ, এক গাড়িতে না নিয়ে গেলেও তুমি 1000 টাকা গাড়ি করো, তোমাদের ব্যাপার এটা।
তাহলে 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 তোমাদের বললে হবে? দেখো।
তোমাদের ফাইনালি আমরা চলে এসেছি মণিপুর ঘাট 80 ফুটের শিব মন্দিরের কাছে। এখানেই হচ্ছে আমাদের সেই মিট আপ। এখান থেকে সবাই কত লোকজন এসছে। তো এখন অনেকজন বাকি আছে আসতে। আমরা মন্দিরের ভিতরে যাই। দেখেছো এরা এখন টাকা পয়সা নিয়ে ঝামেলা করছে। ও ঝামেলা করছো কেন? আমি কোথাও ভাঙনি বাবু।